বাংলাদেশ হবে রেইনবো নেশন, বাংলাদেশ হবে রেইনবো নেশন। রেইনবো নেশন কি আমাদের আপনাদের বোঝানোর দরকার নেই, আপনারা জানেন রংধনু কি জিনিস, আপনারা সবাই জানেন। রংধনুতে অনেক রং, অনেক রং, সব রং মিলে রংধনু হয়েছে, রেইনবো হয়েছে। সেই বাংলাদেশকে দেখতে চেয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেটা বিএনপির স্লোগানের একটি বড় অংশ, আগামীর বাংলাদেশ হবে রেইনবো নেশন। আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি। এই রেইনবো নেশনে সকলের ধর্ম থাকবে যার যার নিজের, দেশ হবে সকলের। এই রেইনবো নেশনের সংস্কৃতি হবে যার যার, দেশ হবে সকলের। এই রেইনবো নেশনে ইতিহাস হবে যার যার, দেশ হবে সবার। এই রেইনবো নেশনে ভাষা হবে যার যার, দেশ হবে সবার। এটাকে আমরা ধারণ করে স্থিতিশীল শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই। এই দেশ অনেক অশান্তির মধ্যে অতিক্রম হয়ে করেছে। আগামীর বাংলাদেশে আমরা রেইনবো নেশনের মাধ্যমে সকলকে এক জায়গায় এসে একটি দেশ গড়তে চাই, যেই দেশ প্রত্যেকটি মানুষের সকল ধর্ম, বর্ণ, জাতি, সংস্কৃতি, ইতিহাস সকলের অধিকার হবে বাংলাদেশি হিসাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথা বলে গেছেন বিএনপির পক্ষ থেকে।